প্রেমকি কখনো গাছে একটু বেজ দিবে ও প্রেমকি জাকি দিলেই পরে করছিলা রে বাস করুনি করছিলে বাস করুনি না দেই কানো বিহিজিরে কি কবো গাছে ধরে আসব কিযা বলছিলেন আমার বিদায়ের পরে তোমরা জামাজুরাতা নিয়া গো নবী বলে ওয়াসকুরুনি নামে গো পাগলা তোমরা রেজা টা তারে দিবা লাগে আল্লাহর দুহায় কি কবু গাছে ধরে রে দিন পরন যখন জকনা ভার পোফাত করিলো তাফন কাফন কোইরা আলি মনে ভাবি ভাভিলো আলি বলে কুত্নে শেতে থাকে রে পাগেলা শিমানা আমি না জামাজুরা হইয়া আমি পাইলাপ না জামাজুরা হইয়া নবীর জিয়ার জামাই হে কইরা কইলা আলি রওনা দিল করে যারে পায় তারে জিগায় তোমরা কিছু দূরে কি আয়ালি কিছু উঠে রাখালে পাইল রাখাল গনে কাছেলি জিজ্ঞাসা করিল হব আলি বলে করুন না বেই গো পাগলা তোমরা জানাই জানলে পাগলার খবর বলো লাগে বর বলো লাগে রে উটের রাকাল কয়স করুনি নামটা আমরা জীবনেও শুনছি না তবে নামে পাগলা থাকে একটা পাহারে ঠিকানা গো রাকালে কয় দিন হইতে পাগলা ঠাই আইলো আপনার সর্বনাশ পাগলা রে দে কি আমরা দে আমরা উঠে কায়না গাছ আজ রতালিরও না গতি সেই পাহাড় ধরিয়া গিযা দেখে পাগলা বেঠাই আছে সজিদাই পরি সালাম ওয়ালাইকুম কহিয়া আদি যখনি দাঁড়াইলো ওয়ালাইকোমা সালাম কৈয়া পাটলাই মাতাটা ভাষাই ল গতলাই বলে কুন্দের সেতে বাড়ি গতুবার কুদ্দের সেতে ঘর তাড়াতাড়ি আমার নবী আলি বলে মদিনাতে বাড়ি গো আমার মদিনাতেই ঘর আমার সুরজিনী হয় দিনের পয়গাম কাম বলে কেমন আছে না আমার দয়াল আমায় যাও বলিয়া আমার পুরা বুকা শীতল করিয়ালি তোমার মুখে আলি বলে শ্বশুর আমার পৃথিবী হইতে কেসে বিদায়ী হইয়া এই দিন আপনার আমি আপনারে যাই নবী বিদায়ের কথা শুনে পাকলা উঠ্টাদরে মাহারিল বিরাট সমগলার মাঝে সজিতাই রে এক জঙ্গলায় পাগলা সাজিদাই পরিয়া বলে আরষ্টা টান দিয়া যাইবই আল্লাহ আজকে জবিনে না মাইয়া রে আল্লাহই বলে পাতাবার শাউ ওরে আমার পাগলা বলি যে তোমারে নবীর বদল যা চাও তুমি যাবো তোমায় দিয়ে রে পাগলাই বলে তা হইলে মাফ কইলাতেন আল্লাই আবার নবী না আল্লাহ বলে মাফ করলাম যাও বোনা না পাগলাই বলে কিছুতেই হবে না করিতে হবে তোমার গুণা শোলয়ান আল্লা বলে মাফ কইরা দিলাম রে পাকলাই গুণা বার পাগলাই বলে ওগ্লা মাতা ভাষাইতাম না বলে বাপ কইরা দিলাম রে ও পাগলা গুণা চতয়না মানে সময় হাজিরা তালি পাগলার কাছে হইরু না চত আনা গুণা যখন ওয়াইস আলকার পাগলায় আমার নবীর উম্মতের মাপ করাইয়া লইল এমন সময় হযরত আলী পাগলার কাছে উপস্থিত হইল আলী বলে এই আপনার আমি আপনারে যাই কইয়া দয়াল নবীর হুকুমে এই জামাজুর আপনায় দিয়া আমি আলী আমার দেশে যাই চলিয়া পাগলাই বলে কি সর্বনাশ করলা রে ও সময় ডাক দিয়া একটু পরে ডাক দিলে লইতাম রে শুলয়া না হরযাত আলী জামা জুরা গেলেন নবীজির হুকুমে নবীবাগ সাল্লাহি সাল্লাম যখন পৃথিবী থেকে চলে যাবেন বুঝতে পারলেন তখন সাহাবীদেরকে ডাক দিয়ে অসিয়ত করলেন যে আমি যাবার পরে আমার এই জুম্পাটা ওয়াইস আল কারনি নামে একজন পাগল আছে তার কাছে নবীজি ক হয় ইয়ামিন শহরে করুণ নামক স্থান পাগলায় থাকে তারে দেখলেই চিনবা আমি নবীর চেহারার সাথে তার বেশি একটা ব্যবধান নাই যায়া উঠে রাকালকে জিজ্ঞেস করলেন দেখেন বাবা পাগল মানুষ যেখানে আছে এটারে কিন্তু মানুষ সুখে বেশি পড়ে না কয় আপনারা কি ওয়াইস করুন নামে পাগল চিনেন কয় ওয়াইস করুন নামে কোনো পাগলকে চিনি না তবে ওয়াইজা ওয়াইজা কইয়া ডাকে একটা পাগল আসছেই পাহাড়ে কি জানি কি জপে যেদিন থেকে এই পাগলটাই আসছে আমাদের সর্বনাশ হয়ে গেছে উট ঘাস খায় না শুধু পাগলের দিকে তাকায় থাকে আর যে তালি চিন্তা করলো এইটাই সেই পাগল হবে হরজত আলী চিন্তা করলেন এটাই সেই পাগল হবে যায় দেখে পাগলাই সাজদা যত অবস্থায় সালাম দিয়া দাঁড়াইলে কয় আপনার বাড়ি কই পাগলাই জি আপনার বাড়ি কই আপনার শরীর থেকে দেখি আমার নবীর গন্ধ আসে মতিনার গন্ধ আসে আর যে তালি কয়ে আমার বাড়ি মতি নাই আমি নবীজির জিয়ের জামাতা কয় আগে বলেন আমার নবী কেমন আছে আরজাত আলী দুঃখ ভরা মন নিয়ে কয় আমার রসূল আর পৃথিবীতে নাই আপনার জন্য জামাতিয়া পাঠাইছে পাগলায় তখন পাগল হয়ে গেল সেজদায় পড়ে গেল আল্লাহর দরবারে আল্লাহর কাছে কয় আমার সাথে দেখা না করে তুমি আমার নবীরে কেন নিলা নবীজি কইছে জামি নবী পৃথিবী যাওয়ার খবর যেন পাগলায় না জানে যদি যায় কোনো প্রকার জেনেও ফেলে আমার রোজার কাছে আসতে দিও না কারণ আল্লাহ তারে এমন পাওয়ার দিয়ে পাঠাইছে দুনিয়ায় সে যে দোয়া করে আল্লাহ সেই দোয়ার সাথে সাথে কবুল করে যদি পাগলায় আইসা আমার রোজার কাছে আইসা কয় আল্লাহরে যে নবীরে আমি এখন দেখবো নবীর উঠাই দেব আল্লাহ আমারে পুনর্জীবিত করে আবার মান পাগলাই আর তালি রে কয় যে আপনি আলি জিজ্ঞেস করে যে আপনারে যে এত পছন্দ করে আমার নবী জামা দিছে আপনি যদি জামাটা পরতেন নবীর জামাটা পরলে কেমন দেখা যায় আপনার এর আগে যে শর্ত পাগলাই পাইল তার মায়ের জান কবচ করার জন্য আর যাইনি আজকে কয়ে আপনি কেনাইছেন কয় আপনার মারে নিয়ে যাইতে আল্লাহ কইস আল্লা রে গিয়া কন ওয়াস মন ভরে নাই তার মায়ের ওয়াস্করণী পাগলার মন ভরে নাই তার মায়ের খেজমত কইয়া আর এখনের যুগে বাবা যখন বিয়া শাদি করি নিজের বাচ্চা কাচ্চা হইলে মা কি জানি সেই কথা ভুলেই যায় ঘরে আলাদা ঘর আলাদা রুম কেউ ঢাকা থাকি কেউ বিদেশ থাকি মায়ের চিন্তা অনেক সন্তানের নাই নবীজি কইছে যেই ব্যক্তি পিতা মাতা পায়া জান্নাত কামাই করতে পারলো না তার উপরে আল্লাহর নালত নবীজির জামা পরব আর আল্লাহ শর্ত দিলেন যে তোমার মা জীবিত থাকবো যদি তোমার মা রে কাঁদে নিয়া যতদিন রাখবা তোমার মা জীবিত থাকবো ওয়াশ করুন পাগলায় কয় আল্লাই এটা আমার শর্ত দিলা তুমি যদি কইতা যে পাগলা তোর বুকটা সিরা কলিজার সাথে তোর মারে রাখতে হইব আমি পাগলা ওইটাও করতে রাজি ওই জামাজুরা পড়তে ঘরে গেল কাদের এটা নামানোর জন্য তালির দিল যে আপনি আমার এই বস্তুটা রাখেন আপনি আমার এই বোঝাটা রাখেন আপনার কাছে অনুরোধ মাটিতে না জামাজুরা ঘরে পড়তে গেল দলিল প্রমাণ করে হচ্ছে তালি এই পর্যন্ত জমিনে দায় ভেগেছিল চিৎকার মায়েরা কয় পাগলা তুমি আমার ঘরে কি দিয়ে গেলা আমি আলি এটা বহন করতে না মাটিতে রাখার সাথে সাথে চলে গেলেন তখন আগে আশেক ছিল পাগলা তখন পাগল হয়ে গেছে পাগল জিজ্ঞেস করে আপনার এই বয়সে আপনার মুখের দাঁত পুরা গেল আমি আলি বিষয়টা বুঝলাম না উহুর যুদ্ধের ময়দানে নবী দান দান শহীদ করলো কাফেররা নবী হয়ে গেল। জিব্রাইল আমিন নেয়া গেল এক পাহাড়ের চূড়ায় মক্কার মানুষ চিন্তা করলো নবীকে মনে হয় কাফেররা শহীদ করে ফেলছে আর যে তুমি বাড়ি নিয়ে ঘুরে আলী তরবারি নিয়া নিয়ে ঘুরে আর কয় নবীর যদি কিছু হয় মক্কা নগরে একজন কাফেরও জীবিত থাকবে বাবা হুসাইন রাজি আল্লাহ তাল্লাহ গলায় চুরি চালাইব পৃথিবীতে এমন কোনো চুরি আল্লাহ পাঠাইছে এমন কোনো কাফের পয়দা হয়েছে নবী শরীরে আঘাত করব এমন কোন কাফের পৃথিবীতে আছে হুসেন রাজি গলার মধ্যে চুরি চালাইছে এটার মূল কাটি জাগায় জায়গায় নবী সাজ পড়া রইলেন সাহাবীরা গেলেন হর্য তুমর গিয়া কয় নবী আপনি এনে সাজ দায়ী পড়া রইলেন আমরা সারা মক্কানগর খুঁজে আপনারে পাই না আমরা মনে করছি আপনারা নাকি কাফেররা শহীদ করে ফেলছে চলেন আমার জীবনের যা আছে আপনি মাথা উঠান আমি উমরের জীবনে যা আবাদত করছি জন্য আমি কুরবান করে দিলাম হর্যত উমর গিয়া একই করলেন তুই উসমান গিয়া একই আরজ করলেন সাহীরা চিন্তা করলেন আমাদের দ্বারায় হবে না মাফাতে মারে নিয়ে আসলেন বাবা আপনি বাড়িতে চলেন আমি ফাতেমার জীবনে যা করছি জন্য দিয়া দিলাম। নবী মাতা না। কয় বুঝছি বাবা আপনার উম্মতের জন্য আমার কলিজার টুকরা ইমাম হাসান হুসেনকে কে কুরবান করে দিলাম নবীন চিৎকার দিয়ে উঠলেন মা কি দোয়া করলা তোমার দোয়া করার সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করছে আপনার আমার নাজাতের জন্য মায়ে সন্তান কুরবানি করে দিছে বেহেস্তের সর্দার আমার নবী জীবনে সুখ করে নাই কার জন্য আপনার আমারও নবীরে কইছে হে আমার বন্ধু আপনারই এই কষ্ট আমি সইতে পারি না আপনারে আমি উহুদ পাহাড়টা স্বর্ণের পাহাড় করিয়া দিব আপনি নিয়া নেন আমার নবী কয় আল্লাহ আমার যে উঠ পাটটা তুমি স্বর্ণের করে দিবে কি আমার উম্মত গণ আল্লাহ না যেটা আমার উম্মত পাইব না আমি নবী হয়ে পৃথিবী থেকে চলে যাওয়ার পরে আপনাকে যখন পৃথিবীতে নিয়ে আসবো মাটিতে জমিনে আমি আল্লাহ আপনারে রাখতে চাই না নবী কয় কই রাখবেন ক আরসে কয় আমার উম্মত মারা গেলেও কি ওই জায়গায় রাখবা কয় না যে জমিনে আমার পাগলা মায়ের সেবা করে যে মা হারাইছে সে না বুঝে এটা কি জিনিস ছিল এই যে বাড়ি গাড়ি এগুলা কিন্তু মায়ের স্বপ্ন না মায় কোনোদিন কইতো না বাবা আমার একটা পাঁচতলা বাড়ি কইটা দেব সন্তান কইব স্ত্রী কইব বাবাই কোনো দিন বলবে না বাবা তোমার কাছে আমার একটা দাবি তুমি আমার এই গাড়িটা কিনা দাও তুমি আমারে একটা বড় ফোন কিনা দাও বাবার বাবার কথা হলো তুমি ভালো করে চলো মানুষ যাতে তোমাকে খারাপ না বলে তুমি এইভাবে চলো ঈদের মধ্যে ছেলের জন্য জামা কিনা লাগে স্ত্রীর জন্য কিনা লাগে কিন্তু যে জীবনে বাচ্চাদের জামা গিয়া খুঁজতো সন্তানের জামা কিনা তুই ওই দোকানে যাই এখন আর অনেকের বলা লাগে না যে বৃদ্ধ মানুষের লঙ্গি আছে দোকানে বৃদ্ধ মানুষের পাঞ্জাবি আছে সবারটাই কিনা লাগে কিন্তু বাবারটা আর কিনা লাগে না বাবা নাই শুয়ে আছে যেখান থেকে কোনো খবর আসে না খুব আক্ষেপ শুরু আমার ভাই কয় আমার মিরাজে তাদের সাথে প্রায় সতেরো আঠারো বছরের সম্পর্ক বারেক বৈদেশী আমার উস্তাদের সাথে বাজায় কয় মিরাজ ভাই আমার এখন আর বাড়ি থেকে গান বাজায় বাড়িতে যাওয়ার সময় রাস্তা কেউ আমার জন্য অপেক্ষা করে না তোমার ভাবিরে কোনোদিন কয় না যে ফোন দিয়া দেহ কোন আসছে আমার ছেলে বাজায় বাড়িতে পা কুকুরের চরিত্র মাটিতে কুকুর যেমন শুয়ে থাকে কান লাগাইয়া কোনো ব্যক্তি বাড়িতে মাটিতে পা রাখলেই দিয়া উঠে বাবা সন্তান বাড়ি থেকে বাইরে হয়ে কোনো জায়গায় গেলে কানটা দিয়া রাখে যে কোন সময় আসে কোন সময় আসে পা নিয়ে রাখলেই বাড়িতে কয় বাবা আইসো এত রাত করছো কেন এই মদিনায় কাবা এখন আর তুয়াপ করার মতো জীবিত কাবা জীবিত মদিনা এখন আর অনেকেরই খুঁজে পাওয়া যায় না পাগলায় আমি কেমনে স্বপ্নে শুনছি আমার দয়াল নবী মায়ার নবীর সেই উহুদ যুদ্ধের ময়দানে দুটি দান দান গেল শহীদ হইয়া জৈনবীরা বানাইলে আমার এই দুই বানাইত না জৈনবীরা বানাইলে গারালাই তুমি আলি ওই সেই নবীরা আমি পাগলাও হইতাম না ওহুদ যুদ্ধের ময়দানে দন্ত শহীদ করল আমি স্বপ্নে শুনছি তার ঘটনা স্বপ্নে শুনছি আমার দয়ার নবী ওহুদ যুদ্ধের ময়দানে দুটি দন্ত মোবারক গেল শহীদ হইয়া দন্তটা শহীদ হইল গিয়ামি সন্দেহ করিয়া একটি একটি করে বত্রিশটি দন্ত আমি আমার দিয়া শিফা লাইয়া পাগল মুখে দন্ত লইয়া আমার মুখের দত্ত তাই বলছে পাগল পাগল সবাই দাবি করি এই দুনিয়ায় পাগল আসল পাগল যার যার ঘরের কোনে তারে চিনলাম আবেদালি হয়েছে পাগল কি নিজেরাই চিনে প্রেমকি কবু ও ধরে কি ই পড়ে প্রেম করছিলেন জগতের লুকে জানে রে প্রেম কি কখনো কাছে ধরে।